প্রার্থনার সময় এই মারাত্মক ভুলগুলি করবেন না, একেবারেই করবেন না, কারণ এগুলো আপনার প্রার্থনার উত্তর পাওয়ার পথে বাধা হতে পারে। বন্ধু, আপনি কি জানেন সঠিকভাবে কিভাবে প্রার্থনা করবেন? আজই শিখুন এবং ঈশ্বরের কাছ থেকে আশীর্বাদ গ্রহণ করুন। আসুন বিস্তারিতভাবে আলোচনা করা যাক। প্রথম, প্রার্থনা কি? প্রার্থনা মানে ঈশ্বরের সাথে আমাদের সম্পর্ক সেতু। প্রার্থনা হলো সেই মাধ্যম যার মাধ্যমে আমরা সরাসরি ঈশ্বরের সাথে কথা বলতে পারি। এটি আমাদের ঈশ্বরের প্রতি বিশ্বাস এবং আস্থা প্রকাশের একটি পবিত্র উপায়। কিন্তু অনেকেই প্রার্থনার সময় কিছু সাধারণ ভুল করে থাকেন, যা তাদের আধ্যাত্মিক জীবন এবং প্রার্থনার ফলাফলকে প্রভাবিত করে। মার্ক তার 11 অধ্যায়ে 24 পদ যীশু বলেছেন, প্রার্থনার মধ্যে তোমরা যা কিছু চাও বিশ্বাস করো তোমরা তা পেয়েছ, আর তোমাদের জন্য তাই হবে। তাহলে কেন অনেক সময় প্রার্থনার ফল আমরা পাই না? এর কারণ হতে পারে প্রার্থনার মধ্যে কিছু ভুল যা আমরা নিজেদের অজান্তেই করে ফেলি। ভুল নাম্বার 1, বিশ্বাসের অভাব। প্রার্থনা করার সময় সবচেয়ে বড় ভুলগুলো একটি হলো বিশ্বাসের অভাব। অনেক সময় আমরা প্রার্থনা করি, কিন্তু আমাদের মনে সংশয় থাকে, ঈশ্বর কি সত্যি শুনছেন বা এটা কি আসলেই ঘটবে? এই সন্দেহের কারণেই আমাদের প্রার্থনার ফল পেতে বাধা সৃষ্টি করে। আমরা যদি ইব্রীয় তার 11 অধ্যায় 6 পদ দেখি, বিশ্বাস ছাড়া ঈশ্বরকে সন্তুষ্ট করা অসম্ভব। তাই প্রিয় বন্ধু, যখন আমরা বিশ্বাস করি না তখন প্রার্থনা কেবলমাত্র মুখের কথাই হয়ে যায়, এর ভেতরে কোনো আধ্যাত্মিক শক্তি থাকে না। কিন্তু যখন ঈশ্বর আমাদের বিশ্বাসের পরীক্ষা করেন, তখন আমরা যদি তার প্রতি সম্পূর্ণ আস্থা না রাখি, তাহলে প্রার্থনার উত্তর পেতে দেরি হতে পারে বা সেটি আমরা নাও পেতে পারি। সঠিক উপায়, প্রার্থনার সময় ঈশ্বরের প্রতি পূর্ণ বিশ্বাস রাখুন। মনে রাখবেন, প্রার্থনা হলো ঈশ্বরের সাথে আমাদের সম্পর্কের ভিত্তি। তিনি সব কিছুই দেখেন, শোনেন এবং জানেনও। আপনার প্রার্থনা যেন বিশ্বাসের সাথে পূর্ণ হয়, যেন ঈশ্বর আপনাকে আশীর্বাদ করার জন্য তৈরি থাকেন। ভুল 2, আত্মকেন্দ্রিক প্রার্থনা। দ্বিতীয় ভুল হলো প্রার্থনা শুধুমাত্র নিজের জন্য কিছু চাওয়া। বন্ধুরা, ঈশ্বর আমাদের হৃদয় এবং মন ভালো করেই জানেন। যদি আমরা শুধু নিজেদের স্বার্থে প্রার্থনা করি, তবে সেই প্রার্থনা আমাদের জন্য কার্যকর নয়। যদি যাকোব তার 4 অধ্যায় আর 3 পদে বলা হয়েছে, তোমরা চেয়েও পাও না, কারণ তোমরা মন্দ উদ্দেশ্যে চেয়ে থাকো, যেন তোমাদের কামনা ও বাসনা তৃপ্ত হয়। বন্ধু, প্রার্থনার মাধ্যমে আমাদের নিজেদের চাহিদার চেয়ে অন্যর জন্য প্রার্থনা করা একান্তই উচিত, কারণ ঈশ্বর আমাদের হৃদয় বিশুদ্ধ দেখতে চান। যখন আমরা স্বার্থপরতা মুক্তভাবে প্রার্থনা করি, তখন তাই কার্যকর হয়। সঠিক উপায় হল, আপনারা প্রার্থনার মধ্যে অন্যদের জন্য প্রার্থনা অন্তর্ভুক্ত করুন। যখন আমরা অন্যের মঙ্গলের জন্য প্রার্থনা করি, তখনই ঈশ্বর আমাদের নিজেরও মঙ্গল নিশ্চিত করেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করুন যেন তিনি আপনাকে সঠিক পথ দেখান এবং আপনার জীবনে যা সঠিক তা দিন। দ্বিতীয়, প্রার্থনার সঠিক দৃষ্টিভঙ্গি। প্রার্থনা কেবল শুধু চাওয়ার জন্য নয়, কিন্তু বরং কৃতজ্ঞতা প্রকাশের মাধ্যমও। অনেক সময় আমরা ভুলে যাই যে ঈশ্বর আমাদের জন্য ইতিমধ্যে কত কিছুই না করেছেন। তাই প্রার্থনায় কৃতজ্ঞতা মনোভাব রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি প্রথম থিসলনিকীয় তার 5 অধ্যায় 18 পদে দেখি, আর সব অবস্থার মধ্যে ঈশ্বরকে ধন্যবাদ দিও, কারণ খ্রিস্ট যিশুর মধ্য দিয়ে তোমাদের জন্য তাই ঈশ্বরের ইচ্ছা।
প্রার্থনায় সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা জানানোর মাধ্যমে আমাদের হৃদয় আরও বিশুদ্ধ হয় এবং আমরা আশীর্বাদ লাভ করি। এবং তৃতীয়, প্রার্থনার শক্তি। যদি মথি তার 7 অধ্যায় 7 পদে আমরা দেখি যে চাও তোমাদের দেওয়া হবে, খোঁজ করো পাবে, দরজায় ঘা দাও তোমাদের জন্য খোলা হবে। বন্ধু, প্রার্থনার শক্তি তখনই প্রকৃতভাবে কাজ করে যখন তা বিশ্বাস, আন্তরিকতা এবং কৃতজ্ঞতার সঙ্গে করা হয়ে থাকে। ঈশ্বর জানেন আমাদের হৃদয়ের কথা এবং তিনি চান আমরা তার কাছে নির্ভয়ে আসি। আমাদের ভয় বা সন্দেহে নিয়ে প্রার্থনা করলে প্রার্থনার শক্তি কমে যায়। বন্ধুরা, প্রার্থনা আমাদের মনকে শান্ত করে, আমাদের হতাশ দূর করে, চিন্তার ভার কমিয়ে দেয়। কিন্তু যদি আমরা এই সকল ভুল না করে সঠিক নিয়মে প্রার্থনা করি, তাহলে ঈশ্বর অবশ্যই আমাদের প্রার্থনা শুনবেন এবং সেই ফলও আমরা পাব। তাই খ্রিস্টতে আমার প্রিয় ভাই ও বোনেরা, আজকে আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন এবং যে সকল প্রার্থনার ফল পাওয়ার উদ্দেশ্য নিয়ে আমরা কথা বলেছি, এই সঠিক নিয়মে এবং এই ভুল না করে যদি আমরা প্রার্থনা করি, তাহলে অবশ্যই আজকেই আমরা সেই প্রার্থনার ফল পাব এবং ঈশ্বর আমাদের প্রার্থনা শুনবেন। আজকের ভিডিওটি এতটুকুই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। আর যদি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।